ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে বিভিন্ন সারের কাজ ও অভাবজনিত লক্ষণ এবং অতিরিক্ত মাত্রায় ব্যবহারের ফলাফল কী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সার সাধারণত গাছপালা বৃদ্ধি ত্বরান্বিত করে থাকে। বাংলাদেশের কৃষিতে মূলত ইউরিয়া, টিএসপি, ডিএমপি, এমওপি, জিপসাম, জিংক সালফেট এবং বরিক অ্যাসিড বা বোরন সার ব্যবহৃত হয়ে থাকে। এই সারগুলোর কাজ, ঘাটতি বা অভাবজনিত লক্ষণ, অতিরিক্ত মাত্রা ব্যবহারে ক্ষতির দিক আগে উল্লেখ করা হলো। ইউরিয়া সারের কাজ। ইউরিয়া একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার যা ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহৃত হয়ে থাকে। ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ থাকে 46%। ইউরিয়া সার নাইট্রোজেন সরবরাহ করে থাকে যা শিকড় বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছ ও শাকসবজি পর্যাপ্ত পরিমাণে পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সহায়তা করে থাকে। ইউরিয়া সারে ক্লোরোফিল উপাদানের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কোষী উপাদান সহ ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সহায়তা করে থাকে। এছাড়াও গাছের অন্যান্য সব আবশ্যক উপাদানের পরিশোষণের হার বাড়িয়ে থাকে। নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ। মাটিতে নাইট্রোজেন পুষ্টি উপাদানের ঘাটতি বা অভাব দেখা দিলে ক্লোরোফিল সংশ্লেষণের হার অনেকাংশেই কমে যায়, ফলে গাছ তার স্বাভাবিক সবুজ রং হারিয়ে ফেলে। এছাড়াও পাতার আকার ছোট হয়ে শাখা প্রশাখা বৃদ্ধি হ্রাস পেয়ে গাছ খাটো হয়ে যায়। পাতার অগ্রভাগ থেকে বিবর্ণতা শুরু হয় এবং বৃত্তান্ত ও শাখা প্রশাখা সরু হয়ে যায়। গোলাপি ও হালকা লাল রঙের অস্বাভাবিক বৃত্তান্ত দেখা পুরাতন পাতার মধ্যশিরায় শীর্ষভাগ হলুদ বাদামি বর্ণ ধারণ করে থাকে। পাতা অকালেই ঝরে পড়ে। ফুল ও ফলের আকার কিছুটা ছোট হয়ে ফলন কমে যায়। ইউরিয়া সার বেশি মাত্রায় প্রয়োগ করলে ফলাফল। ইউরিয়া সারের প্রয়োগ বেশি মাত্রায় হলে গাছ দুর্বল হয়ে যায়, গাছে ফুল ও ফল উৎপাদন কিছুটা বিলম্বিত হয়ে যায়। এছাড়াও পোকামাকড় ও রোগ আক্রমণের পরিমাণ বেড়ে যায়। অনেক সময় পাতার অংশ ভারী হয়ে গাছ হেলে যায়। অতিরিক্ত নাইট্রোজেন প্রয়োগের কারণে অনেক ফল পানসে হয়ে যায়। টিএসপি, ডিএমপি বা ফসফেট জাতীয় সারের কাজ। টিএসপি ট্রিপল সুপার ফসফেট ও ডিএমপি ডাই এ্যামোনিয়াম ফসফেট এই সার দুটোতে শতকরা 20 ভাগ ফসফরাস থাকে। টিএসপিতে শতকরা 13 ভাগ ক্যালসিয়াম এবং 1.3 ভাগ গন্ধক রয়েছে। ডিএমপিতে ফসফেট ছাড়াও 18% নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএমপি সার প্রয়োগ করলে বিঘাপ্রতি 5 কেজি ইউরিয়া সার কম দিতে হয়। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনের অংশগ্রহণ করে, শর্করা উপাদান ও অতিকরণে সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে, গাছকে লতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে, ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে থাকে। ফসফরাসের ঘাটতিজনিত লক্ষণ: মাটিতে ফসফরাসের ঘাটতি দেখা দিলে কাণ্ড ও মূলের বৃদ্ধি হ্রাস পায়। গাছের শাখা প্রশাখা পাকানো হয়ে যায়, গাছের পুরনো পাতা অসময়ে ঝরে পড়ে, ফুলের উপাদান পার্শ্বিক কাণ্ড এবং কুঁড়ি বৃদ্ধি অনেকাংশে কমে যায়। পাতার গোড়া রক্তবর্ণ বা বেনেস রং ধারণ করে থাকে। পাতার পৃষ্ঠভাগ নীল বা সবুজ বর্ণ ধারণ করে এবং পাতার কিনারায় বাদামি বর্ণ হয়ে শুকিয়ে যায়। এছাড়াও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। ফসফরাস জাতীয় সারের প্রয়োগ পরিমাণ বেশি হলে ফলন কমে যায়, গাছের বৃদ্ধি কমে যায় এবং অকাল পরিপক্কতা পরিলক্ষিত হয়। এমওপি সার বা পটাশ সারের কাজ। এমওপি বা মিউরেট অব পটাশ সারে শতকরা 50 ভাগ পটাশিয়াম থাকে। এমওপি সার উদ্ভিদের কোষের রক্ষা করে, উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে, লৌহ বা ম্যাগনেসিয়ামের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদের প্রোটিন বা আমিষ উপাদানে সহায়তা করে থাকে। উদ্ভিদের পানি পরিশোষণ, অতিকরণ ও চলাচল অর্থাৎ সার্বিক নিয়ন্ত্রণ অংশগ্রহণ করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণের সমতা বজায় রাখে। এমওপি সারের ঘাটতিজনিত লক্ষণ: গাছে পটাশ সারের ঘাটতি দেখা গেলে পুরাতন পাতার কিনারা থেকে বিবর্ণতা শুরু হয়, পরে পাতার অন্তঃশিরায় বাদামি বর্ণের টিস্যু দেখা যায়। এছাড়াও পাতার উপরিভাগ কুৎসিত হতে পারে বা ভাঁজ পড়ে থাকে। গাছ বিকৃত আকার ধারণ করে এবং গাছে ছোট ছোট অন্ত্রপ্রবাস সহ বৃদ্ধি কমে যায়। পরবর্তীতে প্রধান কাণ্ডগুলি মাটির দিকে হেলে পড়ে। গাছে পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণ বেড়ে যায়। জমিতে বা গাছে পটাশের প্রয়োগ বেশি পরিমাণে হলে ক্যালসিয়াম ও বোরনের শোষণ হার কমে যায়, ফলে বোরনের অভাবজনিত লক্ষণ দেখা যায়। পানি নিঃসরণের হার কমে যায় এবং গাছের বৃদ্ধি অস্বাভাবিকভাবে হ্রাস পায়। জিপসাম সারের কাজ। জিপসাম সারে শতকরা 17 ভাগ গন্ধক এবং 23 ভাগ ক্যালসিয়াম রয়েছে। জিপসাম বা গন্ধক প্রোটিন বা আমিষ উপাদানে সহায়তা করে, গাছের উপাদান ক্ষমতা বৃদ্ধি করে। গন্ধক ক্লোরোফিল গঠনে ভূমিকা রাখে এবং গাছের বর্ণ সবুজ রাখতে সহায়তা করে। বীজ উপাদান এবং হরমোনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। জিপসাম সারের অভাবজনিত লক্ষণ। মাটিতে গন্ধকের অভাব হলে গাছের সবুজ বর্ণ নষ্ট হয়ে কাণ্ড চিকন হয়ে যায়। গাছের পাতা ফ্যাকাশে সবুজ বা হলুদ বর্ণ ধারণ করে থাকে। জিপসাম সারের প্রয়োগের মাত্রা বেশি হলে, জমিতে জিপসাম প্রয়োগের পরিমাণ বেশি হলে শিকড়ের বৃদ্ধি কমে যায়, ফলে গাছের শারীরিক বৃদ্ধি কার্যক্রম কমে যায়। জিংক সালফেট সারের কাজ। সালফেট মনোহাইড্রেট শতকরা 36.0 ভাগ দস্তা এবং 17.6 ভাগ গন্ধক রয়েছে। অপরদিকে জিংক সালফেট হেপ্টাহাইড্রেট দস্তা ও গন্ধকের যথাক্রমে 21% এবং 15% রয়েছে। এছাড়াও চিলেটেড জিঙ্ক 10% দস্তা রয়েছে। Zinc sulphate monohydrate zinc sulphate heptahydrate সারের তুলনায় বেশি পরিমাণে মাটিতে ব্যবহৃত হয়ে থাকে। কোনো কোনো ফসলে স্প্রে করেও এটি প্রয়োগ করা যায়। গাছে বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে দস্তা বা জিঙ্ক অংশগ্রহণ করে থাকে। ক্লোরোফিল উপাদানে সাহায্য করে থাকে। ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিম জাতীয় সবজির ক্ষেত্রে ব্যাপকভাবে ফলন বাড়িয়ে থাকে। জিঙ্ক সারের অভাবজনিত লক্ষণ। মাটিতে দস্তা সারের ঘাটতি দেখা গেলে গাছের পাতায় তামাটে বা দাগ আকারের বিবর্ণতা পরিলক্ষিত হয়ে থাকে। পাতা ছোট হয়ে যায় এবং নতুন পাতার গোড়ার দিকে বিবর্ণতা দেখা যায়। বিশেষ করে অন্তঃশিরায় বিবর্ণতা বেশি দেখা যায়। জিঙ্ক সারের প্রয়োগ মাত্রা বেশি হলে, জমিতে জিঙ্ক সারের পরিমাণ বেশি হলে গাছ বিষক্রিয়া তৈরি হয়। এছাড়াও অতিরিক্ত দস্তা প্রয়োগে আমিষ উপাদান ব্যাহত হয়। বোরন সারের কাজ। বোরিক অ্যাসিডে 17% এবং সালু বোরনে 20% বোরন থাকে। এটি গাছের কোষ বৃদ্ধিতে এবং পাতা ও ফুলের রং আকর্ষণীয় করতে সাহায্য করে। পরাগ রেণু সবল ও সুস্থ রাখতে সহায়তা করে। বীজ উপাদানে সাহায্য করে এবং চিটা হওয়া রোধ করে থাকে। বোরন গাছকে ফুল ও ফল ধারণের সাহায্য করে এবং ফলের বিকৃতি রোধ সহায়তা করে।
বোরনের ঘাটতিজনিত লক্ষণ: বোরন সারের অভাবে গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছে ফুলের সংখ্যা কম আসে। এছাড়াও গাছের অগ্রভাগ মরে যায়, কাণ্ড কালো বর্ণ ধারণ করে, শিকড়ের বৃদ্ধি কমে যায়, সবজি বা ফল গাছের ফুল ঝরা বেড়ে যায়, ফলের আকার ছোট হয় এবং ফেটে যায়। পেঁপে, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি ফলের আকার বিকৃত হয়ে অপরিপক্কতা অবস্থায় ফল ঝরে যায়। বোরন সারের প্রয়োগের পরিমাণ বেশি হলে, বোরনের প্রয়োগ মাত্রা বেশি হলে কচি পাতা এবং ডগা ক্ষতিগ্রস্ত হয়ে ফলন অনেক কমে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। tuli agro-র সাথেই থাকুন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই।